আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমার রেসিপিতে থাকছে আলুর পরোটা। নতুন রাঁধুনি থেকে যে কেউই তৈরি করতে পারবেন এই রেসিপিটি। আলু পরোটা কয়েকভাবেই তৈরি করা যায়, তবে আজকে দেখাবো সবথেকে সহজ নিয়মে সুস্বাদু আলু পরোটা তৈরির নিয়ম। আশা করি সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন এবং ফুল ওয়াচ করবেন। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি নিয়ে এসেছি সাতটি আলু। আমি কিন্তু আলুগুলো সিদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো সিদ্ধ করার পর কিন্তু কোনোভাবে পানিতে ভিজিয়ে রাখবেন না, এটা কিন্তু খোসা ছাড়িয়ে কয়েক মিনিটের জন্য বা পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবেন। তো এটা আমি ম্যাশ করে নিয়েছি, দেখতেই পারছেন। এখানে কিন্তু কোনো প্রকার দলা ভাব থাকবে না, খুব ভালোভাবে আলুটা ম্যাশ করে নিতে হবে। তো অলরেডি আমি কিন্তু আলুটা এভাবে ম্যাশ করে নিয়েছি, দেখতেই পারছেন। এখানে আমি অ্যাড করে দিব আলু পরোটার যাবতীয় উপকরণগুলো। এখানে নিয়েছি পেঁয়াজের বেরাস্তা, এটা আমি এভাবে ভেজে নিয়েছি, দেখতেই পারছেন। এখানে নিয়েছি টালা জিরা জিরার গুঁড়া, এখানে নিয়েছি আহ গরম মশলার গুঁড়া, এখানে নিয়েছি শুকনা মরিচের গুঁড়া এবং কাঁচা মরিচ এভাবে রিং করে নিয়েছি এবং নিয়েছি ধনে পাতা। তো এখানে সবগুলো উপকরণ আমি আমার আলুর ম্যাশের ভিতরে দিয়ে দিব। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। আমি কিন্তু এখানে লবণটা একবারেই ব্যবহার করেছি, ময়দার ভিতরে আর কোনো লবণ ব্যবহার করব না। এখানে আমি অ্যাড করে দিয়েছি দু চামচ ঘি। তো ঘিটা দেওয়ার পরে সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিব। এখানে পেঁয়াজটা যদি এভাবে ভেজে নেন তাহলে কিন্তু আলু পরোটার ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এখানে আমি নিয়েছি এক কাপ ময়দা। তো এখানে আমি অল্প অল্প করে ময়দা নিয়ে সুন্দর একটা পরোটা ডো তৈরি করে নিব। এখানে আমি এক কাপের অর্ধেক ময়দা নিয়ে ডোটা মিশিয়ে নিব, কেননা প্রথম অবস্থায় সব ময়দা দিয়ে দিলে ডোটা শক্ত হয়ে যেতে পারে, এর জন্য অল্প অল্প ময়দা দিয়ে এভাবে মথে নেবেন। এতে করে কিন্তু সুন্দর একটা পারফেক্ট পরোটার ডো আপনি পেয়ে যাবেন। তো অলরেডি আমি কিন্তু এভাবে মথে নিয়েছি, দেখতেই পারছেন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি সবগুলো উপকরণ এবং দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তো এ পর্যায়ে আমি যখন এভাবে মথে নিচ্ছিলাম এর ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসছিল। যেহেতু আমি এখানে কাঁচা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সেই ফ্লেভারটা অনেক সুন্দর আসছিল। এখানে আমি ঢেকে দিব, পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। তো অলরেডি পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ডোটা কিন্তু অনেকটা সেট হয়ে যাবে, পরোটার জন্য পারফেক্ট পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যাবে। তো আমি আবারও কিন্তু এখানে দুই তিন মিনিট ধরে মুথে নেব, কারণ যতটা মথে নেবেন ততটা কিন্তু পরোটার ডোটা খুব সুন্দর একটা লেভেল চলে আসবে এবং রুটি বানাতে খুব একটা সহজ ভাব তৈরি হবে। তো এখানে আমি প্রত্যেকটা পরোটা যেন একই সাইজের হয় এর জন্য আমি প্রত্যেকটা শেপ এভাবে রাউন্ড করে আগের থেকে তৈরি করে নিচ্ছি। তো অলরেডি কিন্তু আমার রাউন্ড করা হয়ে গেছে।
এ পর্যায়ে এখানে আমি নিয়ে নিব একটা রাউন্ড শেপ। রাউন্ডটা এভাবে হাতের তালুতে আলতোভাবে গোল করে একটু আমি হাত দিয়ে চেপে এভাবে চেপে নিব। চেপে নেওয়ার পরে ময়দায় একটু কোট করে আমি এটা একটি রুটি মেকার সাহায্যে রুটি বানিয়ে নিব। তো এখানে রুটি মেকারে আমি একটু ময়দা এভাবে দিয়ে নিব যেন পরোটাটা লেগে না যায়। তো এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি একটু রুটির সাইজটা বড় করে নিব। এতে করে রুটি বেলতে ভালো হয় এবং রুটির যে রাউন্ড আকারটা থাকে সেটাও কিন্তু খুব সুন্দর হয়। তো এভাবে আমি আলতোভাবে বেলে নিব, দেখতেই পারছেন। তো এভাবে পরোটাগুলো আমি বেলে নিব। আমি এই সাইজের করে পরোটাগুলো বেলে নিয়েছি এবং কতটা পাতলা করেছি সেটা দেখতেই পারছেন। তো এভাবে করে কিন্তু আমি এক এক করে সবগুলা পরোটা তৈরি করে নিব। তো এই তো মধ্যে কিন্তু আমার অলরেডি সবগুলো পরোটা তৈরি হয়ে গেছে। এরপর যে আমি একটি চুলায় প্যান নিয়েছি, প্যানটা মিডিয়ামে রেখে গরম করে পরোটাটা দিয়ে দিব। এরপর প্রথম অবস্থায় কিন্তু আমি কোনো তেল ব্যবহার করব না, তেল ছাড়াই কিন্তু আমি পরোটাটা একটু ভেজে নিব। এ পর্যায়ে এভাবে ভেজে নিলে কিন্তু পরোটার ফ্লেভারটা খুব ভালো থাকে এবং একটা সুন্দর স্মুথ ভাব থাকে। তো প্রথম অবস্থায় এভাবে ভাজার পরে আমি এখানে একটু তেল এড করে দিব। খুব বেশি তেল দিব না, একটা পরোটা ভাজার জন্য যতটুকু পরিমাণ তেল প্রয়োজন অতটুকু তেল দিয়ে আমি পরোটাটা ভেজে নিব। আমি কিন্তু প্রথম অবস্থায় পরোটাটা একটু ভেজে নিয়েছি, তেল দিয়ে আর একটু ব্রাউন কালার করে পরোটাটা ভেজে নিব। আপনারা দেখতেই পারবেন কোন পর্যায়ে আমি পরোটাটা ভেজে নিয়েছি, কতটা সুন্দর কালার আসছে দেখতেই পারছেন। তো এমত অবস্থায় কালার চলে আসলে কিন্তু আপনার পরোটার তৈরিটা হয়ে যাবে, দেখতেই পারছেন। তো অলরেডি কিন্তু এভাবে আমি এক এক করে সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। আমার কিন্তু অলরেডি পরোটাগুলো তৈরি করা হয়ে গেছে। এভাবে পরোটা তৈরি করলে ভিতর থেকে পুরো হওয়ার বের হওয়ার কোনো ভয় নেই, পরোটা ফেটেও যাবে না এবং পরোটাটা শক্ত হয়েও যাবে না। তো এভাবে পরোটা তৈরি করে আপনারা যে কোনো সবজির সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। তো দেখতেই পারছেন যে পরোটার কালারটা এবং কত সুন্দর হয়েছে। আমি একটা পরোটা নিয়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, দেখতেই পারছেন। তো এভাবে সহজ রেসিপিতে সহজ উপায়ে ঘরোয়া উপকরণ দিয়ে এভাবে পরোটাগুলো তৈরি করে নেবেন। খুব সহজ একটা রেসিপি এবং খেতে কিন্তু অনেক মজা। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগছে। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।